হরে কৃষ্ণ, আমি এখন আছি কুরুক্ষেত্রের সেই স্থানে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। এই সেই দিব্য স্থান কুরুক্ষেত্র, যেখানে মহাভারতের যুদ্ধ সংগঠিত হয়েছিল। ঠিক আমার চোখের সামনে ভগবান শ্রীকৃষ্ণ এখানেই দাঁড়িয়ে অর্জুনকে গীতা উপদেশ দিয়েছিলেন। আমি ভাবতেও পারছি না আমি সেই স্থানে দাঁড়িয়ে আছি। কি কি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শনের সময়, সব কিছু বলবো, তাহলে চলুন। এই মাটিতে এক সময় যুদ্ধের ঢোল বেজেছিল, কিন্তু তার মধ্যেই এক যোদ্ধার হৃদয়ে চলছিল ধর্ম আর মমতার যুদ্ধ। অর্জুন তখন দ্বিধাগ্রস্ত কেঁপে উঠেছিলেন তার নিজের অন্তরে। তিনি বলেছিলেন, হে কৃষ্ণ, আমি কিভাবে আমার গুরুজন, পিতামহ, আত্মীয় স্বজনদের হত্যা করব? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে পার্থ, আত্মা কখনো জন্মায় না, মরে না। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পরে, তেমনি আত্মা পুরনো দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। তবু অর্জুনের মনে ছিল সন্দেহ, অস্থিরতা। তিনি বিনীত কণ্ঠে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, তুমি যদি মনে করো আমি যোগ্য, তবে তোমার সেই বিশ্বরূপ আমাকে দর্শন করাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখো পার্থ, এখন আমি তোমাকে দিব্যচক্ষু দিচ্ছি, যার দ্বারা তুমি আমার এই অসীম রূপ দর্শন করতে পারবে। অর্জুন তখন দেখলেন অসংখ্য মুখ, অসংখ্য চোখ, সূর্য চন্দ্র অগ্নির আলোয় জ্বলজ্বল করছে। সেই এক রূপ যেখানে সমস্ত দেবতা, ঋষি, সৃষ্টির সমস্ত শক্তি একাকার হয়ে গেছে। অসংখ্য আকাশ ও ভূমি জুড়ে ভগবান বিরাজমান করছে। ভগবানের মহিমায় সমস্ত দিক আলোয় ভরে গেছে। অর্জুন কাঁপতে কাঁপতে বললেন, হে দেব, আমি তোমার বিশ্বরূপ দেখে অভিভূত। তুমি আকাশময়, তুমি সময়, তুমি সৃষ্টি, তুমি সংহার স্বয়ং। তখন ভগবান বললেন, আমি কাল, সময় স্বয়ং, আমি এসেছি সমস্ত অপজীবের বিনাশ ঘটাতে। হে পার্থ, যারা অধর্মের রত তারা আমার ইচ্ছায় বিনষ্ট হবে। তুমি শুধু আমার ইচ্ছার উপকরণ। ওঠো, ধর্মের পক্ষে যুদ্ধ করো। এটাই তিনি শিক্ষা দিয়েছিলেন গীতা উপদেশের মাধ্যমে। এই পবিত্র দিব্য ভূমিতে আমার চোখের সামনে আপনারা দেখতে পারছেন সেই দিব্য ভূমি। এই মাটিকে স্পর্শ করার পর আমার গা হাত পা ঠান্ডা হয়ে গেছিল, আমার গায়ে শিহরণ দিয়ে উঠেছিল যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এখানেই তো ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখিয়েছিলেন অর্জুনকে, এখানেই তো তিনি গীতার জ্ঞান দিয়েছিলেন অর্জুনকে, যা মানব জীবনে আজও প্রবাহিত হয়ে চলেছে। আশেপাশে আরও নতুন গুরুকুল গড়ে উঠছে, আরও নতুন ইনস্টিটিউট গড়ে উঠছে সনাতন ধর্মের। এই সেই দিব্যভূমি আবার নতুনভাবে সেজে উঠছে। কিন্তু সত্যি কথা বলছি বন্ধুরা, মনে হচ্ছে এখনও সেই মহাভারতের যুদ্ধের গন্ধ, স্পর্শ, অনুভূতি সব কিছু এখনও বিরাজমান করছে। হরে কৃষ্ণ।